Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে কয়েকটা চটজলদি রেসিপি শেয়ার করব। তা ঝটপট কথা না বলে এখানে ডিমগুলো, তিনটে ডিম আমি বয়েল করে নিয়েছি। এর মধ্যে নুন, হলুদ আর দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। তারপর সব জায়গায় ভালো করে মাখিয়ে এই ডিমগুলো না একটা তাওয়ার মধ্যে ভেজে নেব। দেখো এখানে আমি একটা লোহার তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে সমস্ত ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নেব। এটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে মানে বলতে পারো মানে চাইনিজ একটু আইটেমের মতন হবে, তো খেতে খুবই টেস্টি হয়। তো এখন ডিমটা একটু উল্টে নিচ্ছি। এটা তোমরা পরোটার সঙ্গে মানে হ্যাঁ পরোটা কিংবা ভাত ফ্রাইড রাইসের সঙ্গে খেলে খুবই ভালো লাগবে। তো দেখো সামান্য পরিমাণে তেল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা কুচি, কারি পাতা, তারপর দেবো রসুন কুচি। কিছু পেস্ট লাগবে না, এরকমভাবে কুচি করে দিলে এর ফ্লেভারটা আরও বেশি ভালো লাগবে। এইগুলো দিয়ে না সমস্ত কিছু একটু ভালো করে ভেজে নেব। এর মধ্যে একটু নুন দেব আর হলুদ আমি আর দিচ্ছি না। তা চলো ঝটপট ভেজে নিই। আর এইখানে মেন যে জিনিসটা তোমার লাগবে সেটা হলো সয়া সস আর একটু কর্নফ্লাওয়ার। তা এটা ঝটপট ভেজে নিয়েছি। আর এর মধ্যে সামান্য পরিমাণে দেখতেই তো পেলে একটু সয়া সস দিয়ে দিলাম। আর এখন এইখানে আমি দিয়ে দেবো একটু টমেটো সস। তারপর এটাকে একটু জল দিয়ে মানে পেঁয়াজ এইগুলো একটু নরম করে নেব। তারপর যেই এই জিনিসটা মানে নরম হয়ে যাবে পেঁয়াজটা, তার মধ্যে কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু গ্রেভিটা একদম ঠিক হয়ে যাবে, চিলি চিকেনের মতন যেরকম হয় খেতে এই আর কি। তারপর ওর মধ্যে ওই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। এটা বানাতে তোমার সব কিছু রেডি থাকলে বেশি না, এই মানে কি বলবো 5-10 মিনিট মধ্যে হয়ে যাবে। এত সুন্দর একটা রেসিপি, অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগবে পরোটার সঙ্গে কিংবা ফ্রায়েড রাইসের সঙ্গে। তো দেখো দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। এটা আমাদের মানে বিরিয়ানি আমরা কিনে এনেছিলাম, তা ভাবলাম যে তার সঙ্গে কি খাবো, কারণ কি আলু বিরিয়ানি কিনে আনা হয়েছিল, তাই বাড়ি এসেই আমি ঝটপট এটা বানিয়ে নিয়েছিলাম। তারপর যেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা চিংড়ি মাছের একটা রেসিপি। দেখো চিংড়ি মাছে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর একটা বাটিতে কয়েকটা কাজু বাদাম আর আছে সাদা সর্ষে আর কালো সর্ষে, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। তা তেলের মধ্যে জিরে দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। যেহেতু এখানে ক্যামেরার স্ট্যান্ডটা আমি লাগাইনি, এক হাত দিয়ে ফোন ধরে করছিলাম, তাই একটু দেখাতে অসুবিধা হচ্ছিলো। তা আদা রসুন পেস্ট, এটা পেঁয়াজ আর টমেটো কাঁচা লঙ্কাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আদা রসুন পেস্টটা দিয়ে একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ দিয়ে দিলাম। এটাকে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে কিন্তু কাজু বাদাম সর্ষের যেই পেস্টটা আছে সেটা দিয়ে দিতে হবে। আর তারপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আর চিংড়ি মাছগুলো কিন্তু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মানে বেশি 2 মিনিট মতন, 2 মিনিটও লাগবে না, 1 মিনিট নাড়াচাড়া করেই কিন্তু তুলে নিতে হবে, নাহলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে, আর ঝোলে দেওয়ার পরে তো আরও শক্ত হয়ে যাবে। তা এই দেখো গ্রেভিটা আমার এইভাবে হয়েছিল, মানে এরকম রেডি হয়েছিল, আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। তা তোমরাও চিংড়ি মাছের এই রেসিপিটা ট্রাই করতে পারো। তো এখন যে রেসিপি বলবো না কি বলবো, এটা স্ন্যাক্সের ধরো একটা আইটেম বানাচ্ছি, এটা মানে হোমমেড পিৎজা। তা ময়দার মধ্যে শুধু টক দই আর একটু ইস্ট দিয়ে মেখে আমি রেখে দিয়েছি। ইস্ট যদি তোমাদের কাছে না থাকে তোমরা কিন্তু ইনো ব্যবহার করতে পারো। তারপর এই মাইক্রোওয়েভের এই প্লেটটার উপরে আমি ভালো করে হাত দিয়ে ছড়িয়ে নিচ্ছি। তারপর একটা কাঁটা চামচের সঙ্গে সব জায়গায় একদম এই ফুটো ফুটো করে দেবো, যাতে সসটা ভিতর দিকেও চলে যায়, এই আর কি। তা চলো ডোটা সব জায়গায় ভালো করে রুটির মতন বেলে নিই। তারপর ওর মধ্যে সস, যেটা পিৎজা সস হয় বলতে পারো, সেটাই দিয়ে দেবো। আর ক্যাপসিকাম রয়েছে, আর হচ্ছে পেঁয়াজগুলো কেটে নিয়েছি সেগুলোই দেবো। এর মধ্যে আর চিকেন কিংবা পনির এসব কিছুই দিচ্ছি না। সসটা এখন ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর একটু উপর দিয়ে অরিগানো দিয়ে দেবো, যেহেতু সবই ছিল ঘরে তাই আর অসুবিধা হয়নি। আর তোমাদের কাছে যদি অরিগানো না থাকে কোনো ব্যাপার না। আর এই সসটার জায়গায় কিন্তু তোমরা টমেটো সস দিয়ে ওর উপর একটু মানে চিলি বল মানে শুকনো লঙ্কাগুলো ওই যে কেটে চিলি ফ্লেক্স যেভাবে বানায় সেগুলোও দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু একটা ঝাল ঝাল ফ্লেভার আসবে। তারপর আমি চিজটা ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিয়েছি। এখন ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো ভালো করে সাজিয়ে নেব, মানে একটু সুন্দর দেখার জন্য ঝটপট এটা সাজিয়ে এর উপরেও কিন্তু আরও বেশি পরিমাণ করে চিজ দিয়ে দেবো যাতে খেতে ভালো হয়। আর একদম সর্বশেষে দেবো একটু অরিগানো দিয়ে এটা দিয়ে দেবো মাইক্রোওভেনের মধ্যে। এটা এই ধরো 7-8 মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। দেখো কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। তারপর যেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এটাও হচ্ছে কেক। আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি দুধ, এর মধ্যে চিনির পাউডার দিয়ে দেবো। তা চিনির পাউডার যাদের কাছে থাকবে না তারা কিন্তু চিনি মিক্সিতে পেস্ট করে দিয়ে দিতে পারবে। তার মধ্যে দিয়ে দিতে হবে ময়দা আর ভ্যানিলা এসেন্স যাদের কাছে নেই, কিংবা চকো পাউডার থাকলে কিংবা ক্যাডবেরি থাকলেও তোমরা সেটা দিয়ে দিতে পারো। আমি একটু ডিজাইন বানিয়ে নিয়েছি। আর উপর দিয়ে আমার কাছে ছোটো ছোটো ক্যাডবেরির ইয়ে ছিল চকলেটগুলো, সেগুলো ডেকোরেটের জন্য একটু দিয়ে দিলাম। দিয়ে এটা রেখে দেবো মাইক্রো ওভেনের মধ্যে। এটা দেবো হচ্ছে 15 মিনিট।
এর জন্য। তারপর এটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন হবে খেতে। আর এর মধ্যে কিন্তু বেকিং সোডা আর একটু বেকিং পাউডার দিয়ে দিয়েছিলাম। তো আমি যেহেতু প্রথমবার বানিয়েছি, আমি কিন্তু বুঝতে পারিনি যে কতটা পরিমাণ দেব। তা কেকটা একটু মানে স্পঞ্জি কম হয়েছিল, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তা আমার এই রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।